কাটা পেঁয়াজের দাম। প্রিয় দর্শক, নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি আজকের বাজারে। এই নতুন পেঁয়াজ কত টাকায় মান বেঁধে বেচা বিক্রি চলছে এবং এলসি পেঁয়াজ কত টাকা মান বেঁধে বেচা বিক্রি চলছে এবং আজকের বাজারে নতুন পুরাতন এলসি পেঁয়াজের দরদাম জানাবো। যুক্ত হচ্ছেন রিমন ভাই, ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসার সাথে তো জড়িত আছেন দীর্ঘদিন ধরে, আর এমনিতে বলা যায় কত বছর আছেন এই ব্যবসার সাথে জড়িত আপনি?
জি ভাই, আমি পেঁয়াজের ব্যবসা 14 বছর।
14 বছর, মাশাআল্লাহ। একটু জানতে চাইবো, স্বাধীনতার 54 বছর পার হয়েও কিন্তু আমরা দেখেছি যে অন্যান্য দেশগুলো কৃষকদের দিয়ে উপরে উঠে গেছে, ভাই আমরা পারছি না কেন একটু জানাব? আমরা তো পিছনে পড়ে থাকলাম কৃষকদের দিয়ে।
আমাদের দেশের নিয়ম নীতি অত সুবিধার না, ভালো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যেমন বলি চায়না রসুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন চায়না রসুন আমাদের দেশি রসুন পচে যাচ্ছে, খাচ্ছে না, চায়না রসুন আমদানি হচ্ছে সেগুলো খাচ্ছে,
যার যার স্বার্থ নিয়ে দৌড়াদৌড়ি করে। এখনো 100 প্লাস, আর আমাদের দেশি রসুন আপনি 40-50 টাকাও নিচ্ছে না।
তাহলে আমাদের কৃষকরা আগাইবে কেমনে ভাই?
কিন্তু মূলত স্বাদে গন্ধে কিন্তু আমাদের দেশি ভালো, একটু সাইজে ছোট।
ভালো শুধু।
আমরা অলস জাতি ভাই।
আচ্ছা
বড় সাইজ কাটতে সুবিধা, খাইতে মজা হোক বা না হোক, সময় কম লাগতেছে, কাটতে সুবিধা, দেখতে সুন্দর, ওই জন্য নিয়ে ব্যবহার করতেছে।
ভাই, সবাই তো কৃষকদেরকে কাজে লাগাইলো, আমরা পাচ্ছি না এখন পর্যন্ত ভাই।
হ্যাঁ, আমাদের কৃষকও ভালো ছিল, ভালোই আছে, তারপরেও মাঝে মধ্যে অনেক দুর্দশায় পড়ে যায়।
আচ্ছা আচ্ছা
যেমন গত বছর, এর আগের বছর মুড়ি কাটা অনেক টাকা পাইছে আমাদের কৃষক, এই মুড়ি কাটা কাঁচা পেঁয়াজ অনেক টাকা পাইছে।
আচ্ছা আচ্ছা,
এবারও সারা বছর পুরান পেঁয়াজের টাকা খারাপ পায় নাই, ভালোই পাইছে। এখন হয়তো আমদানি বেশি, একটু লস হচ্ছে।
আমরা যদি বলি দেশের অর্থনীতি কিন্তু বেশিরভাগ দেশগুলোতে কৃষকরা ধরে রেখেছে, কৃষি পণ্যের কিন্তু সব জায়গায় প্রতিনিয়ত চাহিদা, এবং আমাদের দেশে কিন্তু চাহিদার দিক দিয়ে কিন্তু ভাই আমরা একটু ভালো থাকলো এবছর আমাদের আপনার নিজেরাই বলেন যে এলসি লাগবে না, দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, এখনো পুরাতন পেঁয়াজ আছে, তাও মুড়ি কাটা আসছে। সামনে মুড়ি কাটা থাকা অবস্থায় বলেছেন যে আসলে পুরো হালি পেঁয়াজ চলে আসবে, তাহলে কি এলসি পেঁয়াজ এতই আমাদের প্রয়োজন?
এলসিপিএস আমরা আশাবাদী এলসিপিএস বন্ধ করে দেবে আগামী 2 সপ্তাহের মধ্যে, হয়তো 2 সপ্তাহ 3 সপ্তাহ যাই লাগুক। কেননা আপনার মুড়ি কাটার পেঁয়াজ এখনো সমস্ত সম্পূর্ণ মোকামে চালু হয় নাই ভরপুর।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের রাজশাহী ভালো মতো চালু হয় নাই, পাবনা এখনো টুকটাক কেবল, আপনার রাজবাড়িতে গোয়ালন্দ একটু ভরপুর আছে, তারপরে আপনার আমাদের মানিকগঞ্জ জেলায়ও চালু হবে। এইগুলা সব মোকাম একসাথে যদি মুড়ি কাটা ওঠানো শুরু করে কৃষক, তখন এলসি এমনিতেই পর্তা করতে পারবে না, এলসি পার্টি এমনিতেই পর্তা করতে পারবে না, লস খাবে। লস খেলে এমনিতেই তারা কমাই দেবে আমদানি। আমদানি কমাই দিলে তখন সরকার যদি সিদ্ধান্ত নিতে নেয় যে কৃষক তাদের জিনিসটা ভালো মূল্য পাক, ভালো দামে বিক্রি করুক, তখন তারা সিদ্ধান্ত নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমরা আশাবাদী।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে আজকে মূল্য দেওয়া আছে কত উপরে নিচে মুড়ি কাটা?
উপরে নিচে 1 কেজি পেঁয়াজ আজকে মনে করেন সর্বোচ্চ বিক্রি হইলে 60 টাকা সর্বোচ্চ, সর্বনিম্ন 50 টাকা আছে।
সর্বনিম্নে মুড়ি কাটা আর এলসি?
এলসি সর্বোচ্চ আপনার 60-62, নিচে আছে 52-54।
আচ্ছা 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 আচ্ছা, আর এই পুরাতন?
পুরাতন পেঁয়াজ বললাম 100 প্লাস, 102, 3, 5।
আচ্ছা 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 আচ্ছা, এমনিতে এলসির আমদানি
প্রকার ভেদে বাজার কম বেশ।
এলসির আমদানি তো আগে থেকে বাড়ছে না রিপন ভাই?
এলসি আমদানি বাড়ছে বলতে কি, মানে এলসি আমদানি মোটামুটি আছে স্বাভাবিকই, কিন্তু রেট একটু কমই আগের থেকে কমতেছে আর কি। ওই সবাই আমদানি করতেছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে রিপন ভাই,
প্রতিদিন 3-4 টাকা করে কমতেছে বর্ডারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকে সর্বশেষ ভাত তালিকা কৃষক ঢাকা থেকে।